হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হলো শনিবার, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আমি ঘুম থেকে উঠে চান টান করে এখন পুজো দেবো। তো চলো তোমাদের দেখাচ্ছি আমি। তো গাইস এখন বলতে গেলে মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমি থালাতে প্রসাদগুলো দিব আর কি। তো এখানে আছে ফুল আছে, তো এই হলুদ ফুলটার নাম কি সেটা জানি না, জবা ফুল আছে আর তুলসী পাতা আছে, সাদা ফুল আছে। আর এখানে শঙ্খটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি এখন গাইস জলে। তো আমি এখন ঢালবো, তো চলো ঢেলে নেই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তোমরা কিন্তু দেখতে থাকো ফ্রেন্ডস। তো ফাইনালি আমার সবগুলোতে দেওয়া কমপ্লিট। তো এখন আমি হচ্ছে পুজো দেবো আর কি। তো দেখো তোমরা, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো আমি দেখতে পাচ্ছি এখন পুজো দিয়ে নিচ্ছি গাইস। তো তোমরা বাড়িতে কে কে এইভাবে পুজো দাও অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তারপরে চলে আসলাম আমার মা মনসা মায়ের ঘরে। তো এখানে এখন আমি পুজো দিয়ে দেবো গাইস। তো বেশি বড় ব্লগ না, তো বলতে গেলে না, তো এটুকু ব্লগটা। তো দেখতে পাচ্ছ আমার ভাই এখন প্রসাদগুলো আমি উঠে খাচ্ছে আমার ভাই এখন।
কি খাচ্ছিস রে? দেখা।
তো এটুকু ব্লগটা ব্লগটা কেমন লাগলো তোমাদের? এটুকুই কিন্তু ব্লগটা করলাম, এর থেকে বড় ব্লগ আসছে, দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা।
চলো।
তো চলো সবাই, এটা হলো আমার বোনু গাইস, আমার মাসির মেয়ে, দেখতে পাচ্ছ তোমরা। আমার ভাই ওখানে প্রসাদ খাচ্ছে।
এই কি খাচ্ছিস তুই?
তো বাই সবাইকে, এইটুকু ব্লগটা ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করবা, কিন্তু পাশে থাকবা।
মিষ্টি মিষ্টি খাচ্ছিস?